কালো টাকা ও দুর্নীতিকে উৎসাহিত করার বাজেট, বললেন মির্জা ফখরুল ইসলাম। এদিকে বাজেটে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে, বললেন মান্না। জানাবো বাজেট নিয়ে মাঠ গরম করতে চায় বিএনপি। এদিকে ব্রহ্মপুত্রের ভাঙনে হুমকির মুখে বসতভিটা, ফসলি জমি। এবং সর্বশেষ জানাবো ট্যাক্স দিয়ে টাকা সাদা করা হলে দুর্নীতি আরও বাড়বে, বললেন জমির উদ্দিন সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কালো টাকা ও দুর্নীতিকে উৎসাহিত করার বাজেট, বললেন মির্জা ফখরুল ইসলাম। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট দুর্নীতিকে আরও উৎসাহিত করবে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই বাজেট কালো টাকাকে সাদা করার বাজেট, কিভাবে দুর্নীতি করা যাবে তার বাজেট। এখানে যাতায়াত খাতে বেশি বরাদ্দ রাখা হয়েছে, কারণ এখানে সহজে দুর্নীতি করা যায়। সরকার মিথ্যার ওপর টিকে আছে দাবি করে বিএনপি মহাসচিব বলেন, যত পরিসংখ্যান দেখানো হয় সব বানানো ও মিথ্যা। এই বাজেট বেনজির বাজেট। এখন তো চারদিকে বেনজির আর আজিজ। বাজেটে কর্মসংস্থান কোথায় প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব বলেন, যারা ঢাকায় ছোটখাটো ব্যবসা বা কাজ করত তারা গ্রামে ফিরে যাচ্ছে, কিন্তু গ্রামেও কাজ নেই। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রসঙ্গ তুলে মির্জা ফখরুল ইসলাম বলেন, ন্যূনতম গণতন্ত্র থাকলেও মানুষ একটা পথ পায়। সেখানকার শাসকরা ভেবেছিল 400 আসন পেয়ে যাবে। তাদের যে লক্ষ্য, সংবিধান সংশোধন করে হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, কিন্তু ভারতের মানুষ তা রুখে দিয়েছে। ভারতে নির্বাচন কমিশনের মতো প্রতিষ্ঠান থাকাতেই এটা সম্ভব হয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমাদের কোনো প্রতিষ্ঠানই রাখেনি, নির্বাচন ব্যবস্থা ভেঙে দিয়েছে, বিচার ব্যবস্থার স্বাধীনতা রাখেনি, আমলাতন্ত্রকে পুরোপুরি কুক্ষিগত করেছে এবং এই ধ্বংসাবশেষ থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে, তরুণ প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে। সেমিনারে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেন, সংসদ, আদালত, দুর্নীতি দমন কমিশন ও বাংলাদেশ ব্যাংকের মতো প্রতিষ্ঠান কিছু লোকের কবজায় চলে গেছে। তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নর, দুদকের কমিশনার বদলে দিতে পারে। এই রাজনৈতিক অবস্থার বদল না হলে প্রাতিষ্ঠানিক সংস্কার করা সম্ভব হবে না, দুর্নীতিও কমবে না। সরকারের দাবি করা খাদ্যে স্বয়ংসম্পূর্ণতার দাবিকে মিথ্যাচার উল্লেখ করে আব্দুল আওয়াল মিন্টু বলেন, চাল, গম, তেল, চিনি ও ডালের মতো সামগ্রী আমদানি করতে হয়। পরিসংখ্যানের খেলা দেখে পরিস্থিতি বোঝা যাবে না। যখন দেশের রাজনীতি খারাপ হবে তখন অর্থনীতিও খারাপ হবে।
বাজেটে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে বললেন মান্না। বাজেটে জনগণকে নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে বেনজির, আজিজ, এস আলমদের মতো সরকারের অলিগার্কদের লুটপাট, দুর্নীতির সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। এই বাজেট দেশের অর্থনীতিকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। মান্না বলেন, নিয়মিত করদাতাদের যেখানে 30% পর্যন্ত কর দিতে হবে, সেখানে মাত্র 15% কর পরিশোধ করে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সামান্য কর পরিশোধের বিনিময়ে অবৈধ সম্পদ, বাড়ি, ফ্ল্যাট বৈধ করার সুযোগ দেওয়া হয়েছে। অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে যেখানে সংকোচন নীতি গ্রহণ করার কথা, সেখানে মেগা প্রকল্পে বড় অঙ্কের খরচের পরিকল্পনা করা হচ্ছে, যার বড় অংশই চলে যাবে সরকারের মদতপুষ্ট লুটেরাদের পকেটে, আর বোঝা বাড়বে জনগণের। তিনি আরও বলেন, যেখানে দেশের ব্যাংকগুলো ভয়াবহ তারল্য সংকটে ভুগছে, সেখানে সরকার এই ব্যাংকগুলো থেকে নতুন করে বিপুল পরিমাণ ঋণ নেওয়ার কথা ভাবছে। দেশীয় ঋণের পাশাপাশি বৈদেশিক ঋণের বোঝা আরও বাড়ানো হবে, যার নিচে পিষ্ট হবে সাধারণ মানুষ। বাজেটে 1,28,000 কোটি টাকা রাখা হয়েছে ঋণের সুদ পরিশোধের জন্য। মূল্যস্ফীতি কমানোর কোনো পরিকল্পনা নেই, বরং এই বাজেট বাস্তবায়ন হলে দ্রব্যমূল্য কয়েক গুণ বৃদ্ধি পাবে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, জনগণের উপর কর শুল্কের বিচার বোঝা চাপিয়ে অবাস্তব বাজেট ঘোষণা করে সরকার দেশের অর্থনৈতিক সংকট আড়াল করার চেষ্টা করছে। সামাজিক নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্যের অপ্রতুল বরাদ্দ দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। এই বাজেটে অবৈধ লুটেরা সরকারের লুটপাটতন্ত্রই আরেকবার স্বীকৃতি পেয়েছে। বাজেট নিয়ে মাঠ গরম করতে চায় বিএনপি। জাতীয় সংসদে নতুন অর্থ বছরের বাজেট পেশ করা হয়েছে। টানা চতুর্থ মেয়াদে সরকার গঠন করা আওয়ামী লীগের এটি প্রথম বাজেট। এই বাজেট নিয়ে এখন নানামুখী আলাপ আলোচনা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এই বাজেটকে বাস্তবধর্মী নির্বাচনী ইশতেহারের অঙ্গীকার পূরণের বাজেট হিসেবে অভিহিত করা হয়েছে। বাজেট নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা নানা রকম বক্তৃতা বিবৃতি দিচ্ছেন। আজ বিকেলে বাজেটোত্তর সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী বাজেটকে বাস্তবভিত্তিক, ন্যায়সঙ্গত এবং সাম্প্রতিক সময়ে সংকট মোকাবেলার জন্য কার্যকর বলে দাবি করেছে। অন্যদিকে সিপিডি সহ বিভিন্ন অর্থনৈতিক গ্রুপগুলো বাজেটের নানা বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করছে। তারা কিছু কিছু বিষয়ের সমালোচনাও করেছে। তবে বিএনপি ঢালাওভাবে এই বাজেটের সমালোচনা করে এটি প্রত্যাখ্যান করেছে। এই বাজেটের ফলে দুর্নীতি বাড়বে বলে মনে করছে দলটি। তবে শুধুমাত্র বক্তৃতা বিবৃতির মধ্যেই নয়, বিএনপি বাজেটকে ঘিরে আন্দোলনের একটি বড় প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছে।
বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন, এখন পর্যন্ত বাজেট নিয়ে নানা মহলের প্রাথমিক যে প্রতিক্রিয়া, তাতে আওয়ামী লীগ ছাড়া কোনো রাজনৈতিক দলই এবারের বাজেটকে সমর্থন দেয়নি। বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে যারা নির্বাচন করেছে সেই দলগুলো বাজেটের তীব্র সমালোচনা করেছে। জাতীয় পার্টি, ওয়ার্কার্স পার্টি, জাসদ এর হাসানুল হক ইনু এই বাজেটের বিভিন্ন দিক নিয়ে সমালোচনা করছেন। বাজেট নিয়ে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলেও বিএনপির ওই নেতা মনে করেন। আর এইসব প্রেক্ষিতেই বাজেটকে ঘিরে বিএনপি একটি বড় ধরনের আন্দোলন গড়ে তোলা যায় কিনা সে ব্যাপারে চিন্তাভাবনা করছে। বিশেষ করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া হিসেবে হরতাল ডাকা এবং বাজেটের প্রতিবাদে সমাবেশ করার বিষয়টি নিয়ে ইতোমধ্যেই আলোচনা শুরু হয়েছে। বিএনপির একজন ভাইস চেয়ারম্যান বলেছেন, আমরা বাজেটের প্রাথমিক প্রতিক্রিয়া দিয়েছি, আনুষ্ঠানিকভাবে একটি প্রতিক্রিয়া দেওয়া হবে। প্রতিক্রিয়ার পর আমরা এই অগ্রহণযোগ্য বাজেটের বিরুদ্ধে আন্দোলন করব। তবে আন্দোলনে কি ধরনের কর্মসূচি নেওয়া হবে সে সম্পর্কে এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে বিএনপি নেতারা জানিয়েছেন। তবে বিএনপির অন্য একজন নেতা বলেছেন, শুধু বাজেট নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থ পাচার, লুটপাট, দুর্নীতি ইত্যাদি সব বিষয় নিয়ে একসাথে বাজেটোত্তর সময় একটি আন্দোলনের পটভূমি রচিত হয়েছে। এখন বিএনপি এই ইস্যুগুলোতে আন্দোলন করতে চায়। তবে বাজেট উত্থাপনের পরপরই দেশ ঈদের লম্বা ছুটিতে যাচ্ছে। আগামী 14 জুন থেকে 22 জুন পর্যন্ত মোটামুটি ছুটিতেই থাকবে। আগামী 29 বা 30 তারিখে বাজেট এবং অর্থ বিল পাশ হতে পারে। এরপরেই বিএনপি হরতালের মতো কর্মসূচির কথা ভাবছে। বাজেট নিয়ে একটি অভিন্ন প্ল্যাটফর্ম গঠন করা যায় কিনা সে নিয়ে বিএনপি কথা বলবে বলেও জানা গেছে। আগামী দু একদিনের মধ্যে স্পষ্ট হবে বাজেট নিয়ে বিএনপি কিভাবে আন্দোলন করবে এবং কতদূর সেই আন্দোলনের সীমানা বিস্তৃত হবে। ব্রহ্মপুত্রের ভাঙনে হুমকির মুখে বসত ভিটা, ফসলি জমি। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের ব্রহ্মপুত্র নদে ভাঙন শুরু হয়েছে। ভাঙন প্রতিরোধে কোনো কাজে আসছে না জিও ব্যাগ। হুমকির মুখে পড়েছে ফসলি জমি, বাড়ি, সহসানন্দ বাড়ি বাজার, পুলিশ তদন্ত কেন্দ্র, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ কয়েকটি গ্রামের বসতভিটা। স্থানীয় সূত্রে জানা যায়, চর আমখাওয়া ইউনিয়নের পাটাধোয়া পাড়ায় ব্রহ্মপুত্র নদে গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ভাঙন দেখা দিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জিও ব্যাগ ফেলার ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু গত মাসে পানি বাড়ার সঙ্গে সঙ্গে জিও ব্যাগ ফেলা অবস্থায় আবারও দেখা গিয়েছে ভাঙন। কোনো কাজে আসছে না জিও ব্যাগ। ইতোমধ্যে 7 শতাধিক বসতভিটা, 300 একর ফসলি জমি, পাটাধোয়াপাড়া জামে মসজিদ, পাটাধোয়াপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নদের গর্ভে বিলীন হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, ব্রহ্মপুত্র নদে পানি বৃদ্ধি দেখতে পাচ্ছে দিন দিন। এই নদের পূর্ব তীরের পাটাধোয়াপাড়ার ভাঙন রোধে কিছু জায়গায় জিও ব্যাগ ফেলা হয়েছে, আবার কিছু জায়গায় ফেলার জন্য জিও ব্যাগ প্রস্তুত করা হয়েছে।
জিও ব্যাগ ফেলা অবস্থায় প্রায় 200 মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে তীব্র ভাঙন। ভাঙনের হুমকির মুখে রয়েছে শতবর্ষী সানন্দবাড়ি বাজার সহ ফসলি জমি, বসতবাড়ি। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, ব্রহ্মপুত্র নদে ওই ভাঙন এলাকায় ভাঙন প্রতিরোধে জিও ব্যাগ ফেলার ব্যবস্থা করা হয়। পরে জিও ব্যাগ ফেলার জন্য দরপত্র আহ্বান করা হয়। দরপত্রের মাধ্যমে মের্সাস MUBMMB নামে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি পায়। পরে ওই ঠিকাদারি প্রতিষ্ঠানকে চলতি বছরের 27 মার্চ কাজটি করার অনুমোদন দেওয়া হয়। কাজটি শেষ করার জন্য আগামী বছরের 13 ফেব্রুয়ারি পর্যন্ত সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। পাটাধোয়াপাড়ার করিম শেখ বলেন, আমাদের অনেক ফসলি জমি নদের গর্ভে বিলীন হয়েছে। ফসলি জমি ভেঙে নেওয়ার খুব কষ্টে জীবন চলছে। এভাবে ভাঙতে থাকলে শেষ সম্বল বসত ভিটাটুকু হয়তো রক্ষা করতে পারবো না। আমরা সরকারের কাছে একটি স্থায়ী বাঁধ চাই। একই এলাকার কৃষক আবদুল্লাহ বলেন, প্রতিদিন ভাঙছে ফসলের জমি, ভাঙতে ভাঙতে এখন বাড়ির কাছে চলে এসেছে। এভাবে আর কিছুদিন ভাঙলে বাড়িঘর চলে যাবে। হুমকির মুখে রয়েছে হাটবাজার, শিক্ষা প্রতিষ্ঠান সহ বসত বাড়ি। বর্তমানে বাঁধ ছাড়া অন্য কিছুতে এই ভাঙন ঠেকানো যাবে না। জামালপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ওই এলাকায় ভাঙন রোধে জিও ব্যাগ ফেলা হচ্ছে। জিও ব্যাগ ভাঙন রোধে অনেকটা কাজে আসবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।